নির্বাচনের এখনও এক মাস বাকি, তার আগেই ডায়মন্ডহারবার এবং আনন্দপুর থানার ওসিকে সরালো নির্বাচন কমিশন। অন্যদিকে কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিল, আর তার জামিনের আবেদনের শুনানি আজকে হতে পারে এমনটা জানা গিয়েছে। সব বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha ভোটের আবহে রাজ্য পুলিশের একাধিক রদবদল করেছে নির্বাচন কমিশন। একাধিক থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারদের অন্যত্র বদলি করা হয়েছে, এমনকি রাজ্য পুলিশের ডিজিকেও সরানো হয়েছে। তার জায়গায় নতুন দায়িত্ব দেওয়া হয়েছে অপরজনকে। এবার ডায়মন্ডহারবার এবং আনন্দপুর থানার ওসিকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, তাদের একেবারে ভোটের কাজে না লাগানোরই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। তাদের জায়গায় দায়িত্ব কারা আসবেন তার জন্য সিইওকে প্রস্তাবিত নাম পাঠাতে বলা হয়েছে শনিবার এগারোটার মধ্যে। শুক্রবার নির্বাচন কমিশনের তরফে জানানো হয়, ডায়মন্ডহারবার এবং আনন্দপুর থানার ওসিকে সরানো হয়েছে, তাদের পুলিশ হেডকোয়ার্টারে বদলি করা হয়েছে। তবে ভোটের কোনো কাজ তারা করবেন না বলেই বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। ভোটের সময় কোনো অফিসার থাকবেন এই দুই থানার দায়িত্বে, তার জন্য নাম চেয়ে পাঠানো হয়েছে রাজ্যের জাতীয় নির্বাচন কমিশনের কাছে। বলা হয়েছে শনিবার বেলা এগারোটার মধ্যে তিনজন পুলিশ আধিকারিকের নাম পাঠাতে হবে। সেখান থেকে দুজনকে বেছে নিয়ে দুই থানায় ওসির দায়িত্ব দেওয়া হবে। ভোটের আগেই কেন গ্রেপ্তার হয়েছিল কেজরিওয়াল, আগেই সেই প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। এবার শুক্রবার কেজরিওয়াল মামলার সুপ্রিম কোর্ট তার অন্তর্বর্তী জামিনের আবেদন শুনতে রাজি হয়েছে। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, লোকসভা লোকসভা নির্বাচন থাকায় কেজরিওয়ালের জামিনের আবেদন দ্রুত শোনা হবে। আগামী সাতই মে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, শীর্ষ আদালত এটাই জানিয়েছে। বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্ত ডিভিশন বেঞ্চ শুক্রবার জানিয়েছে, আগামী মঙ্গলবার অর্থাৎ সাতই মে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিনের বিষয়ে শুনানি হবে। দিল্লির আবগারি নীতি মামলার কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে বারবার সুর চড়িয়েছে আপ। সেই সঙ্গে ইডি, সিবিআই এবং অন্যান্য কেন্দ্রীয় এজেন্সিকে নিশানা করেছে বিরোধী ইন্ডিয়া জোট। একই সঙ্গে কেজরিওয়ালের গ্রেপ্তারিকে অবৈধ বলেও আদালতে সরব হয়েছেন তার আইনজীবী। তারই মধ্যে শুক্রবার এই রায়, তা দিল্লির মুখ্যমন্ত্রীর জন্য যা কিছুটা স্বস্তি নিয়ে এলো বলেই অপেক্ষা করে না সাধারণ মানুষের মনে। একইভাবে ইন্ডিয়া জোটের ক্ষেত্রেও ব্যাপারটা সমানভাবে স্বস্তিদায়ক হয়েছে, কারণ ইন্ডিয়া জোটে কেজরিওয়ালের রীতিমতো এক বড় মাপের মাথা বলেই মনে করা হচ্ছে। লোকসভা ভোটের সময় তার গারদের পিছনে থাকা নিয়ে স্বভাবতই দুশ্চিন্তায় ছিলেন ইন্ডিয়া জোটের নেতৃত্ববর্গ। বিরোধীরা বারবার অভিযোগ করছেন কেন্দ্রীয় এজেন্সিকে মোদী সরকার হাতের পুতুলের মতো ব্যবহার করছে, এজেন্সিকে দিয়ে ইচ্ছে মতো যা খুশি করছে, আর তার জেরে বিরোধীরা হেনস্থা হচ্ছেন। লোকসভা নির্বাচনের মধ্যেও সেই প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেই বিরোধীরা সুর চড়িয়েছে। শুক্রবার আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি এর তরফে উপস্থিত ছিলেন অতিরিক্ত solicitor general S B Raju. তাকে আদালত বলেছে, আমরা জামিন মঞ্জুর করতে পারি, আবার নাও করতে পারি। এই অন্তর্বর্তী জামিনের বিষয়ে আবেদনের প্রেক্ষিতে আমরা আপনাদের বক্তব্য শুনব, তবে সেটা মঙ্গলবার শুনব। এই মামলা ইতিমধ্যে অন্যতম অভিযুক্ত তথা সুবিধাভোগী আপ নেতা সঞ্জয় সিং জামিন পেয়েছেন। তারও বিরুদ্ধে কেজরিওয়ালের মতোই পিএমএলএ বা তহবিল তছরূপ আইনে করা হয়েছিল। এখন দেখার বিষয় যে অরবিন্দ কেজরিওয়াল এই ভোটের মধ্যেই জামিন পান কিনা। অন্যদিকে দুই পদ থেকে বা দুই ওসি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ডায়মন্ডহারবার এবং আনন্দপুরের ওসিকে। এখন দেখার বিষয় তাদের জায়গায় যে ওসিরা আসবেন তারা কেমনভাবে কাজ করে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।